হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের জন্য এনেছি একটি দুর্দান্ত ভর্তা রেসিপি। তাহলে দু তিন রকমের তরকারি রান্নার কোনো দরকার নেই, বাস একটি ভর্তা দিয়ে আপনারা এক থালা ভাত মুহূর্তেই শেষ করে দেবেন। ঝামেলা ছাড়াই মাত্র কয়েকটি উপকরণে এই ভর্তা তৈরি করা যায় আর স্বাদ হবে অসাধারণ। বাড়ির সবাই খেয়ে প্রশংসা করবেই। কেমন ভর্তা জানতে ভিডিও সম্পূর্ণ দেখুন। ভর্তা বানানোর জন্য এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এখানে কয়েকটা রসুন কোয়া ভেজে নিয়েছি, আর এখানে একটি টমেটো মাঝখান থেকে কেটে ভেজে নিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ এখানে ভেজে নিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ আছে আর আলু কেটে নিয়েছি, এগুলো ভাজা করে নেব। একই কড়ার মধ্যে টমেটো, আলু আর পেঁয়াজ ভেজে নেব। এই সুস্বাদু ভর্তা বানানোর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করা যাবে না, তাহলে আপনারা এই ভর্তা বানাতে পারবেন না। তো আমি এখানে সবগুলো হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে এতটাই টেস্টি, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো পেঁয়াজগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আলুগুলো একটা সাইড ভেজে নিয়ে উল্টে দিয়েছি, আবার অপর সাইডও ভালো করে ভেজে নিয়েছি। আর আর এখানে কয়েকটি কুমড়ো টুকরো নিয়ে ভেজে নিয়েছি। আর এখানে চিংড়ি শুটকি নিয়েছি, পানির মধ্যে দিয়ে ভালো করে আমি এটা কচলে ধুয়ে নিয়েছি, না হলে এর মধ্যে বালি থাকবে, তাই ভালো করে আমি এটা ধুয়ে নিয়েছি। এখন এগুলো ছেঁকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি, এগুলো এখন একটি পাত্রে করে তুলে নেব। আর এই কড়ার মধ্যে খেসারির ডালের বড়ি আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা ভালো করে ভেজে একটি পাত্রে করে তুলে নেব। আর একটি থালা নিয়েছি, থালার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি আর লবণ নিয়েছি। লবণ নিয়ে শুকনো লঙ্কা লবণ ভালো করে আমি মাখিয়ে নেব। লবণ আর লঙ্কা মাখানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে আবারও ভালো করে লঙ্কা লবণ মাখিয়ে নিয়েছি। আর এখানে একটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা এর মধ্যে দিয়ে আবারও ভালো করে সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব।
লঙ্কা, পেঁয়াজ, তেল সব একসঙ্গে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলে ভর্তাটা খেতে ভীষণ ভালো হয়। এখানে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি বড়িগুলো ভালো করে ভেঙে নিচ্ছি। এই ভর্তার মধ্যে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি আর তেলে ভেজে নিয়েছিলাম পেঁয়াজ, দুরকম পেঁয়াজ ব্যবহার করেছি। আর এখানে আলুগুলো নিয়ে নিলাম। আলুগুলো এখন এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে ভেজে রাখা শুটকি চিংড়িগুলো নিয়ে নিলাম। আর এখানে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা ভালো করে উপর থেকে খোসাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। এখন টমেটো এর সঙ্গে দিয়ে ভালো করে হাত দিয়ে এটা মাখিয়ে নেব। এই ভর্তাটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, ভীষণ ভীষণ ভালো লাগে। এই একটাই পদ দিয়ে আপনার এক থালা ভাত এক নিমিষেই খেয়ে ফেলবেন, আর কোনো রকম তরকারির প্রয়োজন হবে না। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাড়িতে ট্রাই করবেন। এটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এরপরে গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করব। খেতে দুর্দান্ত লাগে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।